হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Purnima Kitchen সবাইকে স্বাগত জানাই। সো আজকে খুব পরিমাণে আমার খুব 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 পরিমাণে বাতাসা খেতে মন চাচ্ছিল। সো আমাদের বাসা তো একদম গ্রাম, সো সবসময় সব কিছু চাইলেই কিন্তু আমরা হাতের কাছে পেতে পারি না। হ্যাঁ, আমরা শহরে অনেক কিছু যদি আমরা না পাই, মানে আমাদের যদি চাই, তাহলে কিন্তু আমরা খুব সহজে রাত দুটো কি রাত তিনটে কি আমরা কিন্তু পেয়ে যাই। সেটা হচ্ছে শহরে। আর গ্রামের জন্য কিন্তু সেটা কিন্তু মোটেই নয়। সো গ্রামে কিন্তু আমরা কোনো কিছু চাইলেই কিন্তু হাতের নাগাড়ে আমরা পেয়ে যাই না। সো তা তাই আমি ঠিক করলাম যে যেহেতু আমার খুব পরিমাণে বাতাসা খেতে মন চাচ্ছে, সো একটু তৈরি করে নিই না, কারণ এটা তো কোনো ব্যাপারই নয়, শুধু জল আর চিনি, আর তো কিছুই লাগে না। জল আর চিনি আর দিয়েই জাস্ট বাতাসা তৈরি করা হয়ে যায়। সো দেখুন, আমি চিনি নিয়েছি, চিনি ঠিক যতটা নিয়েছি তার চার ভাগের এক ভাগ আমি জল দিয়েছি এবং অনবরত নাড়াচাড়া করতে হবে। একদম যদি নাড়াচাড়া অফ করে দেন তাহলে কিন্তু চিনিটা একদম মানে গুলে গিয়েও আবার কিন্তু চিনি চিনি হয়ে যাবে, চিনি চিনি হয়ে যাবে। সো অনবরত নাড়াচাড়া করতেই হবে। আর প্লাস চুলার চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি হাই দেওয়া যাবে না। খুব বেশি হাই দিলে একদম দলা দলা হয়ে যাবে, ঝুরো ঝুরো হয়ে যাবে। সো মিডিয়ামে রেখে আমি দেখুন নাড়াচাড়া করে একদম তৈরি করে নিচ্ছি। আমার কিন্তু শিরা প্রায় হয়ে গেছে। আর শিরা যখন হয়ে যাবে চিনির জন্য মানে বাতাসার জন্য, তখন কিন্তু হাতের হাতে আঙুলে নিয়ে আমরা দেখতে পারি। সো যখন আমরা আমাদের দুই আঙুলের পাশে যখন একটা তার তার ভাব চলে আসবে, তখনই কিন্তু মনে হবে যে এটা পারফেক্ট হয়ে গেছে। আর তখনই কিন্তু খুব সহজ মানে খুব তাড়াতাড়ি একদম জলদিভাবে মানে বাতাসার শেপ তৈরি করে নিতে হবে। আর আপনারা যখন বাতাসা কিনতে যাবেন দোকানে কিন্তু দেখবেন কোনোটাই কিন্তু একেবারে পারফেক্ট গোল নয়। সো ছোটো বড়ো হ্যাঁকা বাঁকা তারা থাকবেই। সো আপনারা যদি একদম সুন্দরভাবে গোল গোল করতে চান তাহলে কিন্তু ওরকম ওরকম একটা প্লাস্টিকের কিনতে পাওয়া যায় বা আপনারা তৈরি করে নিতেই পারেন সেই। সো আমার কিন্তু হয়ে গেছে, দেখুন এই যে তার তার হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিব এবং খুব জলদিভাবে চটচটভাবে আমি আমি থালের ওপর কিন্তু একটু চিনির গুঁড়ো মিশ চিনি গুঁড়ো করেছিলাম, সেটাই আমি মেখে রেখেছি। তারপর আমি চটজলদিভাবে দেওয়ার চেষ্টা করছি, কারণ যতটা দেরি করবো ততটাই কিন্তু আবার চিনি মানে ঝুরো ঝুরো চিনি হয়ে যাবে, ঠিক আছে? সো আমি চেষ্টা করছি। সো দেখুন আমার খুব পরিমাণে বাতাসা খেতে মন চাচ্ছিলো, সো সেই জন্য আমি জাস্ট পাঁচ মিনিটেই কিছু বাতাসা আমি তৈরি করে নিয়েছি। খুব বেশি আমি করি নাই, খুব সামান্য করেছি, যেহেতু আমার নিজের খেতে ইচ্ছা করছিলো আর প্লাস পরিবারের সবারই প্লাস কী বলবো ডায়াবেটিক্স, সো মিষ্টি তো কেউ খায় না আমি ছাড়া। সো সেই জন্য আমি আমার মতো করে তৈরি করে নিয়েছি। আমার ছেলেও ভালোবাসে, বাট অতটাও মিষ্টি ওর খাওয়া মানে ছোটো বাচ্চাদের ভালো নয়। সো আমার খেতে মন চাইলো, তাই আমি জাস্ট পাঁচ পাঁচ মিনিটে তৈরি করে নিলাম চিনি দিয়ে দেখুন বাতাসা। সো আমার এই বাতাসা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব খুব তাড়াতাড়ি খুব চটজলদিভাবে কিন্তু আমি বাতাসা তৈরি করে ফেলেছি।
জানি অতটাও ভালো হয়নি, কারণ আমি তো প্রফেশনাল বাতাসা তৈরি করি না বা কারিগর নই, বাট আমি চেষ্টা করেছি একদম অর্গানিকভাবে, অরিজিনালভাবে, একদম সুন্দর করে মানে মানে যাতে খাওয়া যায়, এতে কোনো ভেজাল নেই, কোনো দুই নম্বরে কোনো কিছু মেশানোও নেই। সো সেই জন্য আমি আমার মতো করে তৈরি করে নিয়েছি। জানি ভালো হয়নি, বাট চেষ্টা করছি বা চেষ্টা করেছি। আপনাদেরও যদি কখনো বাতাসা খেতে মন চায় তাহলে কিন্তু আপনারা বাসায় অবশ্যই তৈরি করে নিতে পারেন। সো সবসময় দোকানে যেতে হবে তার কোনো মানে নেই। দোকানে কিন্তু অনেক সময় চিনি, অনেক দিনের চিনি বা মিষ্টি মিষ্টি শিরা চিনি অনেক ভেজাল থাকে, ঠিক আছে? সো আপনারা বাসায় কিন্তু তৈরি করে পরিবেশন করতে পারেন। সো ওই দেখুন কতটা মটমটে হয়েছে, আমি ভেঙে দেখানোর চেষ্টা করছি। আমার কিন্তু এই বাতাসা বিশেষ করে মুড়ি দিয়ে খেতে বেশ ভালো লাগে। এক মুঠ মুড়ি নেবো মুখে এবং একটু বাতাসা কামড় দিয়ে নেবো, এভাবে খেতেই আমার কিন্তু বেশ ভালো লাগে, খুব দারুণ লাগে। সো এই দেখুন কতটা দারুণ হয়েছে, দেখতে পাচ্ছেন? সো হাতের মধ্যে কিন্তু মোটমট করে ভেঙে যাচ্ছে। সো আমার কাছে তো বেশ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর পূর্ণিমা রান্না আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। সো যারা নতুন আছেন তাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ পূর্ণিমা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পুরাতন আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই সবাইকে সাপোর্ট করবো, সবাই সবাইকে সাপোর্ট করে আমরা এগিয়ে যাব। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন বন্ধুরা। টাটা বন্ধুরা।